তো বন্ধুরা দেখেন, ছাদে চলে এসেছি, আর ছাদে এদিকে সব পিকনিকের আয়োজন চলছে। এই যে তো বন্ধুরা দেখেন, আমি আলু কাটার জন্য বসে গেছি। আমাকে এই দায়িত্বটা দেওয়া গেছে যে আমি আলু কাটবো। তো এটা কিসের আলু কাটবো? বাঁধাকপির জন্য। বাঁধাকপির জন্য মা আলু কাটতে বললো। তো আলুগুলো কেটে নিই। কালকে কাকি বলছিল পিকনিক কর না গে, পিকনিক কর না গে, কোথায় কখন করবি কর। তো বন্ধুরা এই যে দেখেন আমার আলু কাটা কমপ্লিট। বৌদি থেকে আমি ফার্স্ট হয়ে গেলাম, বৌদির কাটা এখনো কমপ্লিট হয়নি। এবার টমেটো, <laughs> আমি ফার্স্ট হয়ে যাবো না? ঠিক, আমি ফার্স্ট হয়ে গেছি। এই যে আলুর পরে আমি টমেটো কাটবো। এই যে দেখ, অনেকগুলো টমেটো নিয়েছি কাটার জন্য। অল্প হবে না, অনেক হবে। এই যে টমেটোগুলো আগে ধুয়ে নিব, গামলার মধ্যে নিয়ে নিলাম। হ্যাঁ, আসলে তোরই ফার্স্ট হয়ে গেল। থাক, জলটা ঝরবে, তারপরে মেলা যাবে। তো বন্ধুরা দেখেন, ওদিকে তো রান্না বান্না হচ্ছে, আর এদিকে বৌদি চা নিয়ে চলে এসেছে। এই যে চা, টোস্ট, বিস্কিট সবার জন্য নিয়ে এসেছে। তো এখন কয়েকজনের জন্য ঢালা হয়েছে, আর বাকি আবার ঢেলে ঢেলে সবাইকে দেওয়া হবে। তো চলেন চাটা খেয়ে নিই। তো বন্ধুরা দেখেন, আমাদের এই যে উনুনটা জ্বলে গেছে একদম, কত সুন্দর করে উনুনটা জ্বলছে একদম বিনা কেরোসিনের। তো উনুন যখন জ্বলে গেছে, তো এবার আমরা কড়াইটা বসিয়ে দেবো। এই যে, তো আমাদের পিকনিকের রান্নার প্রথম আইটেম হবে চাটনি। আমরা প্রথম চাটনি দিয়েই রান্নাটা স্টার্ট করব। তো দেখেন, তো বন্ধুরা দেখেন, চাটনির জন্য তেল দিয়ে দিলাম, এবার শুকনো লঙ্কার ফোড়নও দিয়ে দিলাম।
এবার পাঁচ ফোড়নও দিয়ে দিলাম। ফোড়নটা হয়ে গেছে, দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখেন, এই যে বাঁধাকপিগুলো ধোয়া ধাই চলছে। এই যে বৌদি ধুচ্ছে, ছোট বৌদি এটা। এতক্ষণ বড় বৌদি সবজি কাটাকুটি করে গেল, এই যে এখন ছোট বৌদি ধোয়া ধাই করছে। এই যে চাটনি আমাদের কমপ্লিট, এই যে ঢেলে নিলাম। দেখতে ভালো লাগছে বন্ধুরা, দেখেন তো সুন্দর হয়েছে চাটনিটা। আর এদিকে কড়াইটা ধুয়ে বসিয়ে দিলাম। এবার মাছের মাথাগুলোকে ভেজে নিব, বাঁধাকপির জন্য মাছের মাথাগুলো ভেজে নিব। আগে প্রথমে হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিই। স্টপ কর। মাখানো হয়ে গেছে। কড়াইয়ে তেলটা দিয়ে দিলাম। তো এইটা বোতলে ঢালার পর এটা একটু বেঁচে গেছিলো, ওই জন্য বাটিতে নিয়ে নিয়েছিলাম তেলটা। তো বন্ধুরা, এই যে আমাদের তেলটা হয়ে গেছে, এবার মাছগুলো একে একে আমি ছেড়ে দেবো। দুইটাই রুই মাছের লেজা ছিল, আগে ওগুলোকে ভেজে নিব, কেউ ভাজা খেয়ে নিবে। তো বন্ধুরা দেখেন, এই তেলের মধ্যে মাছের মাথাগুলোকে দিয়ে দেবো সব একসাথে। জুম করে নে সামনে থেকে একদম। তো বন্ধুরা দেখেন, এতক্ষণ আমি রান্না করছিলাম, এখন কাকিমা এসে, কাকি একটু মুখটা দেখো, এই যে কাকিমা এসে এখন কাকি রান্নাটা করছে। আর প্রচন্ড রোদ উঠে গেছে, যার জন্য এই যে গরম লেগে গেছে, তাই জন্য এই যে চাদরটা খুলে দিয়েছি, এই যে চাদরটা খুলে রাখলাম। আর এই যে অনেক বাচ্চা বাটি এখন আস্তে আস্তে জড়ো হয়ে গেছে। এই যে হ্যাঁ, পায়রা নিয়ে খেলছে এদিকে আরিফা, আর এই যে মারিয়াম, ছোট মারিয়াম, মারিয়াম তো একটাই মারিয়াম, মারিয়ামও চলে এসছে। হ্যাঁ মারিয়াম, মারিয়াম, ও মারিয়াম নিজেই ইয়ে নিয়ে নিবে, ক্যামেরা নিয়ে নিবে। ও এই যে সব মিলে একেবারে আস্তে আস্তে পিকনিক পিকনিক এবার মনে হচ্ছে। এতক্ষণ কেউ ছিল না, বাচ্চারা সব টিউশনে গেছিল পড়তে, পড়ে এসে এই যে সালমানের কাণ্ড দেখেন, পড়ে এসে ও পিকনিক করতে এসে বলে এই যে ব্যাগটা এখানেই রেখে দিয়েছে।
দেখেন, এই যে তো বন্ধুরা, যে দেখেন কত বড় হাঁড়ি বসিয়ে দিয়েছে খিচুড়ি রান্না করার জন্য। এই যে এখনো হয়নি, আর একটু বাকি আছে হতে। ওই একটু এই যে, হ্যাঁ মা, এই যে আমি খেতে বসেছি, আর এদিকে যে রিয়া, আর এই যে এখানে ছোট বৌদি বসেছে খেতে, এখানে এই যে কাকিমা, এই যে মা, আর ওই দূরে আমার বাবা বসেছে খেতে, অনেকটা দূরে বসেছে বাবা খেতে। হ্যাঁ আম্মা, এই যে সারাকে দেখেন, সারাকে দেখেন বন্ধুরা, আজকে সারাকে দেখানোই হয়নি। হ্যাঁ, সারাটা ছিল না, নিচে ছিল, শরীরটা খারাপ, ওই জন্য ওকে বেশি রাখিনি ছাদে বন্ধুরা। এই যে কি বলছে, হ্যাঁ কি হচ্ছে বলো? এই যে হ্যাঁ, জল খাচ্ছে। তো এখন খেতে খেতে আমাদের মোটামুটি 3টা বেজে গেছে বন্ধুরা। তো চলেন আগে খাওয়া দাওয়া করে নিই। চল, কোথায় যাবি? চল, তাড়াতাড়ি গাড়ি চলে এসেছে, চল, চল, চল। বৃন্দাবনী, এখন বৃন্দাবনী বন্ধ। কে? আবার? তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, সমস্ত কাজ বাজও গুছানো হয়ে গেছে। তো এখনো আমরা ছাদেই রয়েছি, এখনো নামিনি নিচে। তো এই যে এখানে দেখেন যারা পরীরা খেলা করছে। তো বন্ধুরা দেখেন যেখানে ওরা খেলা করছে, এই যে কি যে নিবে ও, কি নিবা, কি নিবা, কি নিবা, কি কি, ও জেদ ধরে নিয়েছে। মারিয়াম। আর এই যে এখানে দেখেন কাকিমা আবার রাত্রে রান্নার জন্য প্রিপারেশন নিতে শুরু করে দিয়েছে। এই যে মাংসের জন্য রাত্রে রান্না হবে মাংস। এই যে মাংসের জন্য পেঁয়াজ কাটা আছে, আর এই যেখানে আলু কাটছে। তো বন্ধুরা দেখতে থাকেন, সঙ্গে থাকেন। তো বন্ধুরা ছাদ থেকে তো নেমে এসেছি অনেকক্ষণ আগেই। তো ছাদে ছিলাম, যতক্ষণ রোদ ছিল ততক্ষণ ঠান্ডাটা কম ছিল, তখন ওই হালকা স্টোলটা গায়ে দিয়েছিলাম। এখন নিচে চলে এসেছি, তো ঠান্ডাটা বেশি, ওই জন্য এই যে চাদরটা গায়ে দিয়ে দিয়েছি। আর এখন সন্ধ্যাবেলা যেহেতু, এই যে এখন আমরা চা খাবো। এই যে সব চা নিয়ে বসেছি। তো চা এদিকে এই যে কেটলিতে চা আছে, বিস্কিট আছে, মুড়ি, এই যে সব এখন মাখানো হবে, ঘুগনি, মুড়ি আর চা। তো এখন বৌদিরা মাখাবে আর আমরা খাবো চা।
চা টোস্ট। তো বন্ধুরা দেখেন, এখানে আমার দাদা বৌদিরা একটু বাইরে গেছিল, তো বাইরে থেকে সারার জন্য, পরির জন্য এই যে বেলুনগুলো নিয়ে এসছে, আর এই যে একটা খেলনা নিয়ে এসছে। তো এটা নিয়ে সারা খুব মজা করে খেলছে, এই যে দেখেন। তো বন্ধুরা দেখেন, এই যে রাত্রের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, এই যে এখানে সব খেতে বসেছে। রিয়া, তোর কিছু লাগবে? লাগবে না? আচ্ছা ঠিক আছে, কিছু দিব?
ভাত। অর্ধেক, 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 আরো কমো।
আচ্ছা, ওখানে কমিয়ে দিচ্ছি।
বাস, বাস, বাস।
যা, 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 যা। কমাও, কমাও।
একটু ঝোল টোল কি আছে তো?
তো বন্ধুরা দেখেন, রাতের খাওয়াতে ছিল আমাদের এই যে ভাত আর এই যে চিকেন কষা, আলু দিয়ে চিকেন কষা, লাল লাল এই যে চিকেন, আর এদিকে আছে বাঁধাকপির তরকারি, এই যে টমেটোর চাটনি, আর এই যে আলু সিদ্ধ। তো এই দিয়েই আমাদের আজকে খাওয়া দাওয়া হবে। তো বন্ধুরা, আজকের পিকনিকটা তো আমাদের শেষ, পিকনিক করা হয়ে গেল। তো রাত্রেরও খাওয়া দাওয়া আমাদের সব কমপ্লিট হয়ে গেল, কাজকর্মও আমাদের প্রায় শেষ। তো এখন আমি নিচে যাব, নিচে গিয়ে আবার ওষুধপত্র খাবো, খেয়ে আমি শুয়ে পড়বো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতন টাটা, দেখা হবে আবার নেক্সট ব্লগে।